ভারতবর্ষে আইন কি সবার জন্য সমান? আপনি বিশ্বাস করেন যে আমাদের দেশে ধনী, গরিব, রাজনৈতিক নেতা আর একজন সাধারণ মানুষ, একজন বিচারপতি, একজন বড় অফিসার আর একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, সবার জন্য কি আইন সমান? আমি অন্তত বিশ্বাস করি না। এর অনেক কারণ আছে। আজকের ভিডিওটাতে সেটা নিয়ে আলোচনা করব যে আইন সবার জন্য সমান কথাটা বললেও সেটা যে একটা সোনার পাথর বাটির মতোই কাল্পনিক, সেটাই। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা এতক্ষণ বললাম যে ভারতবর্ষে আমাদের সংবিধানের 14 নং ধারায় বলা হয়েছে আইনের দৃষ্টিতে এই ভূখণ্ডে যারা বাস করে তারা সবাই সমান, ধনী, দরিদ্র, উঁচু নিচু, তারপরে যে যে পদেই থাকুন না কেন সবার সমান অধিকার। আবার আমাদের সংবিধানের 15 নং ধারায় বলা হয়েছে আইনের ক্ষেত্রে কোনো লিঙ্গ বৈষম্য হবে না, নারী পুরুষ। কিন্তু আসলে আমাদের দেশে আইনের চোখে কখনোই সমান সবাই নয়। যদি তাই হতো আমাদের দেশে অনেক আরও জেলখানা তৈরি করতে হতো, সেখানে সবচেয়ে বেশি কারা থাকতো? আমাদের বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। স্বাধীনতার পর থেকে আমাদের দেশে দেখেছেন কোনো নেতা মন্ত্রীর ফাঁসি হয়েছে? অথচ কিছু কিছু নেতা মন্ত্রীরা স্বাধীনতার পর থেকে এমন এমন কাজ করেছে তাদের 10 বার ফাঁসি দিলেও হয়তো তাদের পাপের শাস্তির শেষ হয় না, কিন্তু হয়নি। কোনো বড় বিচার বিভাগীয় পদে যারা আছে, খুব বড় অফিসার লেভেলে যারা আছে, তাদের কঠোর কোনো শাস্তি হয়েছে দেখেছেন? হয়নি। সাধারণ খেটে খাওয়া মানুষ 300 টাকা চুরি করে হাটে ধরা পড়েছে, পুরনো সাইকেল নিয়ে ধরা পড়েছে, তাকে গণধোলাই দিয়ে আমরা মেরে দিয়েছি, তার জেল হলে জামিন পায় না। এটাই বাস্তব। আমি হেলমেট ছাড়া কবে বাইক চালিয়ে গেছি, তার জন্য আমাকে ফাইন অথবা অন্য কিছু দিতে হয়েছে। যে আমার কাছ থেকে ফাইন নিচ্ছে সে হেলমেট নেই, নম্বর প্লেট ছাড়া গাড়ি নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে আমাদের ইকুয়ালিটি। সমাজের চোখে নাকি, আইনের চোখে নাকি আমরা সবাই সমান। সাম্প্রতিককালে আপনারা সবাই অবগত আছেন, দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি, তার বাড়িতে আগুন লেগেছে, দমকল আগুন নেভাতে যে দেখছে একটা ঘর ভর্তি শুধু টাকা। বিচারপতির এত টাকা আসলো কোথা থেকে, এটাই প্রশ্ন। কিন্তু Supreme court সেই বিচারপতির কি শাস্তি দিয়েছে জানেন? বিরাট শাস্তি দিয়েছে। বলেছে তোমার ট্রান্সফার হয়ে যাবে, তুমি এলাহাবাদ হাইকোর্ট থেকে দিল্লি হাইকোর্টে এসেছিলে, তুমি আবার এলাহাবাদ হাইকোর্টে চলে যাও, ব্যাস। আজকে ভাবুন তো, আমার আপনার মতন সাধারণ মানুষের ঘরে যদি এরকম এক ঘর ভর্তি টাকা পাওয়া যেত কি হতো? সারা জীবন জেলের ঘাড়ি টানতে হতো। আপনি কোনো একটি উপায়ে কোনো অবৈধ টাকা যদি 5000 টাকাও পাওয়া যায়, সেটারও না জানি কত জবাবদিহি করতে হবে। আমরা জানি ইনকাম ট্যাক্স পে করি, একটু একটু এদিক সেদিক হলে সেটার ট্যাক্স, তার ফাইন দিতে হয়। আর একজন বিচারপতি, তার ঘরে এত টাকা পাওয়া গেল, শাস্তি কি হলো না ট্রান্সফার, ব্যাস।
এটাই আইনের চোখে সমান। এইবার কারণ কি, কেন আইন সবার জন্য সমান নয় আমাদের দেশে? তার এবার কারণগুলো যদি আমরা দেখি, প্রথমত হচ্ছে আর্থিক প্রভাব। যার পয়সা আছে তার পকেটে আইন ঘোরে। আইনের দেখেছি সেই যে দেবী থাকে তার চোখ বাঁধা, সত্যি আইনের চোখ বাঁধা। কাদের জন্য? আমরা গরিব মানুষ, আমাদের জন্য এগুলো তারা কিছু দেখে না, তাদের জন্য শাস্তির খাড়া। সলমান খান, জাস্ট একটা প্রতীকী উদাহরণ দিচ্ছি, হিট অ্যান্ড রানে মানুষ মেরে দিল, কৃষ্ণসার হরিণ হত্যা করলো, সে জেলে কাটিয়েছে, কিচ্ছু হয়নি, কারণ তার প্রভাব আছে, পয়সা আছে। এইটা একটা নামটা আমার মুখে চলে আসলো তাই বললাম। এরকম লাখো সালমান খান ঘুরে বেড়াচ্ছে, এর চেয়ে অনেক বড় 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 অপরাধ করেছে। যাদের পয়সা আছে, টাকা আছে, তাদের জন্য সুপ্রিম কোর্টে হাজার উকিল দাঁড়িয়ে যাবে। আর আমি আপনি আমরা সাধারণ একটা অন্যায়কে আমি সব সাপোর্ট করছি না, তারা শাস্তি পাক, কিন্তু একটা সাধারণ মানুষ ছোট্ট অপরাধ করলেও তাদের জেল থেকে একটা জামিন পাওয়া হয়তো সারা জীবনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এইটা হচ্ছে প্রথম হচ্ছে পয়সা। দ্বিতীয় কি, রাজনৈতিক প্রভাব, যেটা আগে আমি বলছিলাম, স্বাধীনতার পর থেকে 75-76 বছরে দেখেছেন ভারতবর্ষের কোনো মন্ত্রী, কোনো নেতা ফাঁসির সাজা পেয়েছে, যাবজ্জীবন জেলে গিয়েছে? লালু প্রসাদ এত বড় পশুর খাদ্য সে লালু খেয়ে নিয়েছিল, তাই তো আমরা ছোটোবেলায় শুনেছি, গরুর খাবার লালু নিজেই খেয়ে নিয়েছে, তাহলে সে কোন পর্যায়ের? তার জন্য তার জেল হতে হতে এদিক এই দরজা দিয়ে ঢুকলো, ও দরজা দিয়ে বেরিয়ে আসলো। দিব্যি তিনি ভোটের প্রচার থেকে সব করছেন, তার দীর্ঘায়ু কামনা করি। এরকম হাজার লালু হাজার কালু আমাদের সারা দেশে রয়েছে, সব দলে এরকম রত্নরা রয়েছে, তাদের কোনো শাস্তি হয়নি, তাদের কোনো শাস্তি হয় না। মরে কে? আমি আপনি সাধারণ মানুষ। আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা আমি কি করে বিশ্বাস করব জানি না, এর জন্য আমি কোনো আবার সমস্যায় পড়বো কিনা। তারপরে কি, প্রশাসনিক পদে বা যারা বিচারকরা রয়েছেন তারাও অনেক ক্ষেত্রে যেন আইনের ঊর্ধ্বে। প্রশাসনিক বড় বড় পদে যারা আছে, ডিজি টিজি এই ধরনের পুলিশের বা অন্যান্য মুখ্য সচিব হ্যান ত্যান, তাদের কজনার অনেক রকম দুর্নীতির সাথে, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলকে বলছি না, এক্ষেত্রে সব দল সমান, সবাই ধোয়া তুলসী পাতা, খারাপ সব আমি আপনি শুধুমাত্র, আর বাদ বাকি সব এরা ভালো। সব দলের মদদের সরকারিভাবে কেন্দ্র বলুন রাজ্য বলুন, আমাদের 29টা 28টা রাজ্যের সমস্ত জায়গায় বড় বড় দুর্নীতির কথা সামনে আসে। আমি দেখিচ্ছি সাজা পেতে ছোট চুনোপুটিগুলো বড় বড় উপর মহলে যারা আছে, যাদের অঙ্গুলি হেলনে এগুলো হয়, তাদের কজনার শাস্তি হয়েছে আমাদের দেশে? যদি আপনাদের কারো কাছে পরিসংখ্যান থাকে জানাবেন। আমি যে পরিসংখ্যান পেয়েছি সেটা দিতে পারলাম না লজ্জায়, সে সংখ্যাটা এতটাই কম। কি করে যেন চাপা পড়ে যায়, দুদিন একদিন মিডিয়াতে আসে সব চাপা পড়ে যায়। আর ও পাড়ার পটলা তার স্ত্রীকে কবে একটা চড় মেরেছে, তার জন্য সে নন বেলেবল সেকশনে জেলে রয়েছে। অথবা কোনো একটা মহিলা কোনো একটা সাধারণ অপরাধ করেছে, সে 3 বছর 7 বছর জেল খাটছে।
কার এটাকে ছাগল চুরি করেছে, সে জেলে রয়েছে দীর্ঘদিন। আমি কোনোটাকেই জাস্টিফাই করছি না, এগুলোও অন্যায়, তারা শাস্তি পেয়েছে ঠিক আছে, কিন্তু তাদের অনুপাতে বড় বড় চোরগুলোর কিচ্ছু হয় না কেন আমাদের দেশে? তাহলে কি করে বলবো আইন সবার জন্য সমান বা আইনের দৃষ্টিতে সমান সমান? আর সবচেয়ে বড় ব্যাপার আমাদের দেশের আইন প্রক্রিয়ার জটিলতা। ভারতবর্ষের মতন জটিল আইন জানি না পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা। 2024 সালের একটা পরিসংখ্যান বলছে আমাদের সারা দেশে 5 কোটির ওপরে মামলা ঝুলে আছে কোর্টে, 5 কোটির ওপরে। ভেবে দেখেছেন এত মামলা ঝুলে আছে? একবার যদি কোর্টে কোনো কেস যায়, সে কেসের ফয়সলা আসতে আসতে বাদী বিবাদী দুপক্ষই হয়তো মানে যমরাজের আদালতে যে বিচার হচ্ছে তাদের ততক্ষণে। কটা মামলা আমরা বলুন তো সুস্থভাবে আমি দেখেছেন আপনি যে ফয়সলা হয়েছে? আরও একটা ব্যাপার আছে যেটা, সেটা হচ্ছে দেখবেন হয়তো জেলা বা হাইকোর্ট একটা কোর্টের একটা মামলা দিল যে হ্যাঁ দোষী সাব্যস্ত, যাবজ্জীবন কারাদণ্ড, সুপ্রিম কোর্টে যে বেকসুর খালাস, তাহলে হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট এই দুটো কোর্টের মধ্যে কোনো একটার বিচার ভুল, এখানে যাবজ্জীবন হয়েছে, ওখানে তার বেকসুর খালাস, তাহলে এই জাজ হয়তো ভুল করেছিলেন বা ওই জাজ ভুল করছেন, তাহলে যে ভুল করলেন তার কোনো শাস্তি কেন হয় না? অন্য অন্য ডিপার্টমেন্ট অন্য কাজে কেউ যদি ভুল করে, আমি যদি উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে যে আমি খুব ভুল করি, আমার শোকজ লেটার আসবে, এটাই সিস্টেম হওয়া উচিত। তাহলে তারা কিন্তু বিচারের ঊর্ধ্বে এক্ষেত্রে কোনো হয় না। আমি দেখি একটা কোর্টের রায় আর একটা কোর্টে যে কী করে একদম দিনকে রাত রাতকে দিন হয়ে যায়। তাহলে এত গলদ কোথায়, সিস্টেমের কোথায় আছে? আর কোর্টে যাওয়া মানে তারিখ পে তারিখ, পয়সা দিয়ে তারিখ কেনা, আর কিছু মানুষ টোটাল বিচার ব্যবস্থাটাকেই বোধহয় তাদের হাতের তালুতে বা অন্য কোথাও রেখে দিয়েছে। আর কি হচ্ছে, নিরপেক্ষতার অভাব। এই যে কোর্টের কাছে বিচার ব্যবস্থা যায়, এর তদন্ত তার কোর্ট করে না, তদন্ত কারা করে? পুলিশ প্রশাসন। তারা আমাদের দেশে কতটা নিরপেক্ষ সেটা আপনিও জানেন, আমিও জানি। এ বিষয়ে বিশেষ কিছু বললে কেস দিয়ে দেবে আবার, তাই না? পুলিশ প্রশাসন যে আমাদের দেশে কতটা নিরপেক্ষ সেটা আমরা যারা সাধারণ মানুষ তারা খুব ভুক্তভোগী। ফলে অপরাধীকে সহজেই মানে গুণী লোক বানিয়ে দেওয়া যায়, আর একজন সাধারণ যে অপরাধ করেনি তাকে খুব সহজেই অপরাধী বানিয়ে দেওয়াটা আমাদের দেশের এটা আইনেও একটা বড় অলঙ্কার, আক্ষেপ করেই বললাম কথাটা। আবার নারী পুরুষের মধ্যেও কিন্তু বিচার ব্যবস্থার উপরে ভেদাভেদ আছে রক্ষা কবচের দিক থেকে। বড় বড় নেতারা দেখবেন তাদের রক্ষা কবচ, সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা যাবে না। দিল্লির নেতা, তাকে জিজ্ঞাসাবাদ করতে গেলে ওই সিমলায় যে জিজ্ঞাসাবাদ করতে হবে, তার রক্ষা কবচ নিয়ে এসছে। ওরে বাবা আমার রক্ষা কবচ রে!
সাধারণ মানুষের কোনো কবচ তাবিজ কিছু নেই, যত কবচ তাবিজ রক্ষা করার কিছু আছে সব এই নেতাদের আছে, সমস্ত দলের। তাহলে এর প্রতিকার কি এইভাবেই চলবে? এইভাবে চলতে থাকলে আমার মনে হয় আইনের প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে ভরসা সাধারণ মানুষের, আমাদের মতন সাধারণ মানুষের আছে এবং থাকা উচিত, সেটা কোথাও ধাক্কা খাবে, কমে যাবে। সেটা একটা দেশ রাষ্ট্রের পক্ষে কিন্তু খুব খারাপ। তাহলে এর প্রতিকার কি? প্রথম কথা, আইন সংস্কার করা দরকার। টাইম বাউন্ডিং বিচার ব্যবস্থা আমাদের দেশে দরকার, যে এই ধরনের কেস এই 2 মাসের মধ্যে বিচার কমপ্লিট হতে হবে, এই কেস 6 মাসের মধ্যে কমপ্লিট হতে হবে, এই কেস 1 বছরের মধ্যে কমপ্লিট হতে হবে। একটা বিচার ঝুলছে ঝুলছে, দাদু নাতি হয়ে যাচ্ছে, তবু নাতি দাদু হয়ে যাচ্ছে, বিচার শেষ হচ্ছে না, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এটা হওয়া আমার মনে থাকে। এবং আইনের চোখে আসলেই সবাইকে সমান দৃষ্টিতে দেখা উচিত, সে ধনী হোক আর গরিব হোক, সেলিব্রিটি হোক আর সাধারণ মানুষ হোক, রাজনৈতিক ব্যক্তি হোক আর একজন সাধারণ ভোটার হোক, আইনের চোখে প্রকৃতপক্ষে সবাই সমান হওয়া উচিত। এক্ষেত্রে আপনাদের মতামতটাও জানাবেন। নেক্সট যেটা মনে হয়, সরকারি আইনি সহায়তা। যারা গরিব মানুষ তারা বড় বড় উকিল ধরতে পারে না, আমার মতন আপনার মতন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টের বড় বড় যে উকিল আছে তাদেরকে আমরা নিয়োগ করতে পারবো? পারবো না। তাহলে সরকার যাতে লিগ্যাল সাপোর্ট সাধারণ মানুষকে দেয় সেই বিষয়টা সচেতন করা, এনজিও বিভিন্ন সংগঠনের থেকে ওটা করা উচিত। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, বিভিন্ন সেলিব্রিটি বা রাজনৈতিক নেতা বা মন্ত্রীরা সারা দেশের যারা দুর্নীতির সাথে যুক্ত হবে, অন্তত আমাদের চোখের সামনে তাদের দৃষ্টান্তমূলক কয়েকটা শাস্তি দেওয়া উচিত, যা দেখে আমরা বিশ্বাস করব যে হ্যাঁ, আইনের চোখে সবাই সমান, আর অন্যায় করলে কেউ ছাড় পায় না। এই যে আমাদের মধ্যে, আমি সাধারণ মানুষের মধ্যে আমাদের একটা ধারণা হয়ে গেছে, ও মন্ত্রী এদের কিছু হয় না, সেলিব্রিটি এদের কিছু হয় না, এই মিথ ধারণাটা আমাদের ভাঙা উচিত। এটা কে ভাঙবে? আমার বিচার ব্যবস্থাকে এগিয়ে আসতে হবে, আইন ব্যবস্থা সংস্কার করে এটা করা উচিত। প্রশাসনিক নিরপেক্ষতা এবং রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত বিচার ব্যবস্থা দরকার। প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে। আমি বলেছি বিচার তো জাজ ওখানে করবে, কিন্তু তদন্ত কে করবে? প্রশাসন। স্থানীয় স্তরে যে পুলিশ প্রশাসন আছে বিভিন্ন রাজ্যে বা কেন্দ্রের এজেন্সিগুলো আছে, সিবিআই, টিবিআই, ইডি, বিভিন্ন এনআইএ, এদের নিরপেক্ষ হতে হবে। রাজ্য পুলিশ বলুন আর কেন্দ্রের সংস্থা বলুন, সবাইকে নিরপেক্ষ হতে হবে, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত হতে হবে, নাহলে সাধারণ মানুষ বিচার পাবে না। আর আমার কথা হচ্ছে, এদের বেতন হয় কার পয়সায়? আমার আপনার ট্যাক্সের পয়সায়। বিচার পাবার অধিকার সবার আছে, সবার সমান অধিকার আছে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। বিচার বিবেকের স্বাধীনতা দরকার, কোনো রকম হস্তক্ষেপ যাতে না থাকে এবং জবাবদিহি, যেটা আমি বললাম, আমি একটা বিচারপতি, আমি একটা রায় দিলাম, সেই রায়টা উপর কোর্টে যে পুরো পাল্টে গেল, তাহলে আমি কেন জবাব দেবো না যে আমার বিচার কেন ভুল হলো, আমি কিসের ভিত্তিতে এই বিচারটা করেছি? তাই তো এই জবাবদিহি যদি সবার, আপনি বেসরকারি সংস্থার আমি কর্মী, আমি যদি ভুল করি আমার বসকে আমার জবাবদিহি করতে হবে না? আমি সরকারি কর্মচারী, আমার জনগণের কাছে জবাবদিহি করতে হবে না?
তাহলে এই বিচার বিভাগের যদি প্রশ্ন ওঠে, বিচার বিভাগেরও আমার মনে হয় সংস্কার, নিরপেক্ষতার প্রয়োজন আর সামাজিক সচেতনতার দরকার। যে আইনের অধিকার সবার পাওয়ার অধিকার আছে, আমরা কোর্ট এগুলোর নাম শুনলে ভয় পাই, এটাই স্বাভাবিক। সচেতনতা দরকার, আমার কি কি লিগ্যাল সাপোর্ট আছে, আমি কতটুকু অধিকার আমি প্রাপ্য, সেটা জানা, মানুষকে জানানো, সরকারি এবং বেসরকারিভাবে উদ্যোগ নেওয়া উচিত। আমার মনে হয় এভাবে করলেই সত্যি কথাই আমাদের সংবিধানে যেটা বলা আছে আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা একটা কাল্পনিক বস্তু হয়ে দাঁড়িয়েছে, এটা যাতে বাস্তবে রূপ পায়, এটা বিচার ব্যবস্থা বা আমরা সাধারণ মানুষ সবাইকে সজাগ হওয়া মনে হয় প্রয়োজন আছে। আপনাদের কি মনে হয়? মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির সাথে একমত হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।